রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বনু হিশাম বংশে নয় রবিউল আওয়াল সোমবারে জন্মগ্রহণ করেন। সে বছরই হাতির যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই সময় আরবের সিংহাসনে আরোহণের চল্লিশ বছর পূর্ণ হয়েছিল সম্রাট নওশেরওয়ারের। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ ছিল বিশ অথবা বাইশ এপ্রিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দ। বনু সাদের বর্ণনায় রয়েছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা বলেছেন, যখন তিনি জন্মগ্রহণ করেন তখন তার দেহ থেকে একটি নূর বের হলো। সেই নূর দ্বারা শামদেশের মহলগুলো উজ্জ্বল হয়ে উঠল। কোনো কোনো বর্ণনায় উল্লেখ করা হয়েছে, নবুয়তের পটভূমি হিসেবে আল্লাহ রাসূলের জন্মের সময় কিছু কিছু ঘটনা প্রকাশ পেয়েছিল। এই যেমন কিসরার রাজপ্রাসাদের চোদ্দটি পিলার ধসে পড়েছিল, অগ্নি উপাসকদের অগ্নিকুণ্ড নিভে গিয়েছিল, বহিরার গির্জা ধ্বংস হয়ে গিয়েছিল। এটি ছিল বাইহাকির বর্ণনা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর মা আমিনা দাদা আব্দুল মুত্তালিবের কাছে নাতির জন্মের সুসংবাদ দেন। দাদা আব্দুল মুত্তালিব খুব খুশি হলেন আর শাহ আনন্দে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবা ঘরে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই সময় দাদা আব্দুল মুত্তালিব নাম রাখেন মুহাম্মদ। এই নামটি ছিল আরববাসীর নামের তালিকায় অভিনব একটি নাম। অতপর আরবের নিয়ম অনুযায়ী সপ্তম দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতনা করান। মায়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু লাহাবের দাসী সুয়াইবা দুধ পান করান। সেই সময় সুয়াইবার কোলের শিশুর নাম ছিল মাশরুহ। সুয়াইবা তার আগে হামজা ইবনে আব্দুল মুত্তালিব এবং তারপর আবু সালামা ইবনে আব্দুল আসাদ মাখজুমিকে দুধ পান করিয়েছেন। সেই সময় আরব শহরের নাগরিকদের রীতি ছিল, তারা নিজেদের শিশুকে শহরের অসুখ বিসুখ থেকে ভালো রাখার জন্য দুধ পান করানোর কাজে নিয়োজিত বেদুইন নারীদের কাছে পাঠাত। এতে শিশুদের দেহ মজবুত আর শক্তিশালী হয়ে গড়ে উঠত। এছাড়া আরও একটি উদ্দেশ্য ছিল, সেই দুধ পানের সময়ই যেন সেই সব শিশুরা বিশুদ্ধ আরবি ভাষা শিক্ষা শিখতে পারে। এই রীতি অনুযায়ী আব্দুল মুত্তালিব একজন ধাত্রীর খোঁজ করতে লাগলেন। অবশেষে তার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হালিমা বিনতে আবু জুবাইরের হাতে দিলেন। এই মহিলা ছিলেন বনু সাদ ইবনে আবু বক্করের অন্তর্ভুক্ত। তার স্বামীর নাম ছিল হারিস ইবনে আব্দুল উজ্জা, ডাকনাম ছিল আবু কাবশা। তিনিও ছিলেন সাদ গোত্রের। হারিসের সন্তানেরা এই সম্পর্কের কারণে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই এবং বোন ছিল। তাদের নাম ছিল আবদুল্লাহ, আনিসা, হুজাফা বা জুজামা। হালিমা সাইদা রাদিয়াল্লাহু আনহুর উপাধি ছিল শাইমা, আর এই নামেই তিনি বেশি বিখ্যাত ছিলেন। হালিমা সাইদা রাদিয়াল্লাহু আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকের দুধ খাওয়াতেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আবু সুফিয়ান ইবনে হারিস ইবনে আব্দুল মুত্তালিব, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই ছিলেন, তিনিও হালিমার মাধ্যমে তার দুধ ভাই ছিলেন। তার চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিবও দুধ পানের জন্য বনু সাদের একজন মহিলার কাছে ন্যস্ত ছিলেন। বিবি হালিমার কাছে থাকার সময় এই মহিলাও একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করিয়েছিলেন। সেই হিসেবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হামজা দুইজনই এই দুই সূত্রে রিয়াজি ভাই বা দুধ ভাই ছিলেন।
দুধ পান করানোর সময় হালিমা রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতের এমন ঘটনা প্রত্যক্ষ করেছিলেন যে বিস্ময়ে হতবাক হয়ে পড়েছিলেন। বিস্তারিত বর্ণনা ইবনে ইসহাকের বর্ণনাতেই পাওয়া যায়। ইবনে ইসহাক উল্লেখ করেছেন, হালিমা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার স্বামীর সাথে আমাদের দুগ্ধপোষ্য শিশুসহ বনু সাদের কয়েকজন মহিলার সঙ্গে নিজ শহর ছেড়ে বের হলাম। সেটি ছিল দুর্ভিক্ষের বছর, চারিদিকে অভাব অনটন। আমি একটা মাদি গাধার পিঠে সওয়ার ছিলাম। আমাদের কাছে একটা উটনিও ছিল, কিন্তু সেই উটনি এক ফোঁটা দুধও দিত না। ক্ষুধার জ্বালায় দুধের শিশু ছটফট করত। রাতে ঘুমাতে পারতাম না। আমার বুকেও দুধ ছিল না, আর সেই সাথে উটনিও দুধ দিত না। বৃষ্টি আর স্বাচ্ছন্দ্যের আশায় আমরা দিন কাটাচ্ছিলাম। মাদি গাধার পিঠে সাওয়ার হয়ে বাড়ি থেকে যাওয়ার সময় গাধা এত ধীরে চলতে লাগলো, কাফেলার সবাই বিরক্ত হয়ে গেল। দুধ পানের জন্য শিশুর সন্ধানে আমরা মক্কায় গিয়ে পৌঁছালাম। কাফেলার মহিলা যারা ছিল সকলের কাছেই আল্লাহ রাসূলকে গ্রহণ করার জন্য পেশ করা হলো, কিন্তু পিতৃহীন অর্থাৎ এতিম হওয়ায় সবাই তাকে গ্রহণ করতে অস্বীকার করল। কেননা সবাই সন্তানের পরিবার থেকে ভালো পারিশ্রমিকের আশা করেছিল। একজন বিধবা মা আর কী বা দিতে পারবে? এ কারণে আমরা কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিতে রাজি হইনি। এদিকে আমাদের কাফেলার প্রত্যেক মহিলাই কোনো না কোনো শিশু পেয়ে গেল। আমি কোনো শিশুই পেলাম না। ফেরার সময় আমার স্বামীকে বললাম, খালি হাতে ফিরে যেতে ভালো লাগছে না, আমি বরং ওই শিশুকেই নিয়ে যাই। আমার স্বামী রাজি হলেন, বললেন হয়তো তার ওসিলাই আল্লাহ তাআলা আমাদের বরকত দেবেন। এরপর আমি গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গ্রহণ করলাম। হালিমা রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, শিশুকে নিয়ে যখন আমি ডেরায় ফিরে এলাম তখন আমার উভয় স্তন ছিল দুধে পরিপূর্ণ। শিশুটি পেট পুড়ে দুধ পান করল, তার সঙ্গে দুধ ভাইও পেট ভরে দুধ পান করল। এরপর দুজনেই স্বস্তির সাথে ঘুমিয়ে পড়ল। অথচ এর আগে আমার সন্তান ক্ষুধার জ্বালায় ঘুমাতে পারত না। এদিকে আমার স্বামী উটনি দহন করতে গিয়ে লক্ষ্য করলেন উটনির স্তনও দুধে পরিপূর্ণ। আমার স্বামী এত দুধ দহন করলেন যে আমরা তৃপ্তির সাথে পান করলাম। বড় আরামের সাথে আমরা রাত কাটালাম। সকালে আমার স্বামী বললেন, আল্লাহর কসম হালিমা, তুমি একটা বরকতময় শিশু গ্রহণ করেছ। আমি তখন উত্তরে বললাম, আমারও তাই মনে হয়। হালিমা রাদিয়াল্লাহু আনহু আরও উল্লেখ করেন, এরপর আমরা আমাদের কাফেলা নিয়ে রওনা হলাম। আমি দুর্বল গাধার পিঠে সওয়ার ছিলাম। শিশুটি ছিল আমার কোলে। গাধা এত দ্রুত চলতে লাগলো, সব গাধাকে ছাড়িয়ে গেল। আমার সঙ্গে থাকা মহিলারা অবাক হয়ে বলল, হে আবু জুবাইরের কন্যা, এটা কি আশ্চর্য ব্যাপার, আমাদের দিকে একটু তাকাও। যে গাধায় সওয়ার হয়ে তুমি এসেছিলে এটা কি সেই গাধা? আমি বললাম, হ্যাঁ সেটাই। তারা বলল, এর মধ্যে নিশ্চয়ই বিশেষ কোনো ব্যাপার রয়েছে। এরপর আমরা সাত গোত্রে নিজেদের ঘরে চলে এলাম। আমাদের এলাকার চেয়ে অভাবগ্রস্ত দুর্ভিক্ষ কবলিত কোনো এলাকা আর ছিল কিনা আমি জানতাম না। আমাদের ফিরে আসার পর আমাদের বকরিগুলো চারণভূমিতে গেলে ভরা পেট আর ভরা স্তন নিয়ে ফিরে আসত। আমরা দুধ দহন করে পান করতাম, অথচ সেই সময় অন্য কেউ দুধ পেত না। তাদের পশুদের স্তনে কোনো দুধ থাকত না। আমাদের কওমের লোকেরা রাখালদের বলতো, হতভাগ্যের দল, তোমরা তোমাদের বকরি ওই এলাকাতেই চড়াও যেখানে আবু জুবাইরের কন্যা বকরি চড়ায়।
কিন্তু তবুও তাদের বকরি খালি পেটেই ফিরে আসত, এক ফোঁটা দুধও তাদের স্তনে পাওয়া যেত না। অথচ আমাদের বকরিগুলো ভরা পেট আর পূর্ণ স্তন নিয়ে ফিরে আসত। এমন করে আমরা আল্লাহর রহমত আর বরকত প্রত্যক্ষ করতে লাগলাম। শিশু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স দুই বছর হওয়ার পর আমরা তার দুধ ছাড়ালাম। অন্যান্য শিশুদের চেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন অধিক হৃষ্টপুষ্ট আর মোটাসোটা। এরপর আমরা শিশুটিকে তার মায়ের কাছে নিয়ে গেলাম। আমরা তার কারণে বরকত প্রত্যক্ষ করছিলাম বলে চাচ্ছিলাম শিশুটি আমাদের কাছেই থাকুক। শিশুর মায়ের কাছে আমি এই ইচ্ছার কথা জানালাম। বারবার আবেদন নিবেদন জানালে বিবি আমেনা আমাদেরকে পুনরায় শিশুটিকে আমাদের কাছে ফিরিয়ে দেন। দুধ ছাড়ানোর পরও শিশু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত গোত্রেই ছিলেন। তার বয়স যখন চার অথবা পাঁচ বছর তখন বক্ষ বিদারণের ঘটনাটি ঘটে। এই ঘটনার বিস্তারিত বর্ণনা সহিহ মুসলিম শরীফে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রয়েছে। বর্ণনা করা হয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন। এই সময় আল্লাহ রাসূল শিশুদের সাথে খেলা করছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুয়ে বুক চিরে কল্ব বের করে আনলেন। তারপর কল্বের একটা অংশ বের করে বললেন, এটা তোমাদের মধ্যে শয়তানের অংশ। এরপর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কল্বকে একটা তাস্তরিতে রেখে জমজম কূপের পানি দিয়ে ধুয়ে দিলেন। তারপর আস্তে আস্তে যথাস্থানে স্থাপন করলেন। অন্যান্য শিশুরা ছুটে গিয়ে বিবি হালেমার কাছে বলল, মুহাম্মাদকে মেরে ফেলা হয়েছে। পরিবারের লোকেরা সাথে সাথে ছুটে এলেন। এসে দেখলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবর্ণ মুখ নিয়ে বসে আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তার বুকে সেলাইয়ের চিহ্ন দেখেছি। এই ঘটনার পর বিবি হালিমা রাদিয়াল্লাহু আনহু ভীত হয়ে পড়লেন। তিনি শিশুটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দিয়ে এলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছর বয়স পর্যন্ত মায়ের স্নেহে ছায়ায় কাটালেন। দুধ মায়ের ঘর থেকে প্রাণের টুকরো নয়নমণি সন্তানকে ফেরত পাওয়ার পর বিবি আমেনা ইয়াসরিব গমন করে স্বামীর কবর জিয়ারত করার ইচ্ছা পোষণ করলেন। তারপর শ্বশুর আব্দুল মুত্তালিবের ব্যবস্থাপনায় শিশু মুহাম্মদ এবং দাসী উম্মে আইমানকে সাথে নিয়ে মক্কা মদিনার মধ্যবর্তী পাঁচশো কিলোমিটার পথ অতিক্রম করে মদিনায় এসে পৌঁছান। এখানে এক মাস অবস্থানের পর মক্কায় ফেরার উদ্দেশ্যে মদিনা থেকে যাত্রা করেন। কিছুদূর আসার পর বিবি আমেনা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এই অসুস্থতার মধ্যে শিশু নবীকে রেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মাজান মা আমিনা পরলোক গমন করেন। তার মৃত্যু হয় আবওয়া নামক স্থানে। বৃদ্ধ আব্দুল মুত্তালিব নাতিকে নবুয়াত এবং রিসালতের নিকেতন মক্কায় নিয়ে এলেন। মাতাপিতাহীন নাতির জন্য তার মনে ছিল ভালোবাসার উত্তাপ। অতীতের স্মৃতিতে দাদা আব্দুল মুত্তালিবের মন ভরাক্রান্ত হয়ে উঠল। মাতাপিতাহীন নাতিকে তিনি যতটা ভালোবাসতেন, এতটা ভালোবাসা তার নিজের ছেলেমেয়ের জন্যও ছিল না। ভাগ্যের নির্মম পরিহাস, বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে অবস্থায় ছিলেন একান্ত নিঃসঙ্গ। কিন্তু দাদা আব্দুল মুত্তালিব তাকে নিঃসঙ্গ থাকতে দিতেন না। তিনি নাতিকে অন্য সকলের চেয়ে বেশি ভালোবাসতেন আর সেই সাথে সম্মানও করতেন।
বনু হিশামের গ্রন্থে পাওয়া যায়, আব্দুল মুত্তালিবের জন্য কাবাঘরের ছায়ায় বিছানা পেতে দেওয়া হতো। তার সব সন্তানেরা সেই বিছানার চারিদিকে বসত, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলে বিছানায় বসতেন। তিনি ছিলেন তখন অল্পবয়স্ক শিশু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা তাকে বিছানা থেকে সরিয়ে দিতেন, কিন্তু দাদা আব্দুল মুত্তালিব বলতেন, ওকে সরিয়ে দিও না, ওর মর্যাদা অসাধারণ। এরপর তাকে নিজের পাশে বসাতেন। শুধু বসানোই নয়, দাদা আব্দুল মুত্তালিব প্রিয় নাতিকে সবসময় নিজের কাছে রাখতেন। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজকর্ম দাদাকে খুব আনন্দ দিত। কিন্তু বয়স যখন আট বছর দুই মাস দশ দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর থেকে তার দাদার স্নেহের ছায়াও উঠে গেল। দাদা ইন্তেকাল করলেন। মৃত্যুর আগে আব্দুল মুত্তালিব তার পুত্র আবু তালিবকে ওসিয়ত করে গেলেন, তিনি যেন তার ভাতিজাকে বিশেষভাবে যত্ন নেন। আব্দুল মুত্তালিব আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহ ছিলেন একই মায়ের সন্তান। চাচা আবু তালিব ভাতিজাকে গভীর স্নেহ মমতার ভরে প্রতিপালন করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের সন্তানের সঙ্গে অন্তর্ভুক্ত করে নেন, বরং নিজের সন্তানের চেয়েও অধিক স্নেহ করতেন। চাচা আবু তালিব চল্লিশ বছরের বেশি সময় পর্যন্ত ভাতিজাকে সহায়তা দেন। চাচা আবু তালিব প্রিয় ভাতিজার স্বার্থের প্রতি লক্ষ্য রেখে মানুষের সাথে শত্রুতা মিত্রতার বন্ধন স্থাপন করতেন। ইবনে আসাকির জালহুমা ইবনে উরফুতার বর্ণনায় উল্লেখ রয়েছে, আমি যখন মক্কা এলাম চারিদিকে তখন দুর্ভিক্ষ, অনাবৃষ্টির ফলেই সৃষ্টি হয়েছে এই দুর্ভিক্ষ। কুরাইশ বংশের লোকেরা বৃষ্টির আশায় দোয়া করার জন্য আবু তালিবের কাছে আবেদন জানালো। আবু তালিব এক বালককে সঙ্গে নিয়ে বের হলেন। বালকটিকে দেখে মেঘে ঢাকা সূর্য মনে হচ্ছিল। আশপাশে অন্যান্য বালকও ছিল। আবু তালিব সেই বালককে সঙ্গে নিয়ে কাবাঘরের সামনে গেলেন। বালকের পিঠ কাবাঘরের দেয়ালের সাথে লাগিয়ে দিলেন। বালক তার হাতে আঙুল রাখলেন। আকাশে তখন এক টুকরো মেঘও ছিল না, কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই সমগ্র আকাশ মেঘে ছেয়ে গেল। আর সেই সাথে মুষলধারে বৃষ্টি শুরু হলো। শহর প্রান্তর সজীব উর্বর হয়ে গেল। পরবর্তীতে আবু তালিব এই ঘটনার প্রতি ইঙ্গিত করে বলেছিলেন, তিনি সুদর্শন, তার চেহারা থেকে বৃষ্টির করুণা প্রত্যাশা করা হয়, তিনি এতিমদের আশ্রয়, তিনি বিধবাদের রক্ষাকারী। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন বারো বছর, তখন চাচা আবু তালিব তাকে সঙ্গে নিয়ে ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ায় রওনা হলেন। বসরা পৌঁছানোর পর এক জায়গায় তাঁবু স্থাপন করলেন। সেই সময় আরব উপদ্বীপের রোম অধিকৃত রাজ্যের রাজধানী ছিল বসরা। সেই শহরে জার্জিস নামে এক পাদ্রী ছিল। তিনি বুহাইরা নামে পরিচিত ছিলেন। চাচা আবু তালিব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলা তাঁবু স্থাপনের পর বুহাইরা গির্জা থেকে বের হয়ে কাফেলার লোকদের কাছে এলেন এবং তাদের মেহমানদারি করলেন। অথচ পাদ্রী বুহাইরা কখনো গির্জা থেকে বের হতেন না। তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে ফেললেন এবং তার হাত ধরে বললেন, তিনি সাইয়্যিদুল মুরসালিন, আল্লাহ তাআলা তাকে রহমাতুল্লিল আলামিন হিসেবে প্রেরণ করবেন।
আবু তালিব বুহাইরাকে জিজ্ঞেস করলেন, আপনি এটা কিভাবে বুঝলেন? বুহাইরা উত্তর দিলেন, গিরিপথের ওই প্রান্ত থেকে তোমাদের আগমন যখন ধীরে ধীরে দৃষ্টিগোচর হয়ে আসছিল, আমি প্রত্যক্ষ করছিলাম। সেখানে এমন কোনো বৃক্ষ কিংবা পাথর ছিল না যা তাকে সেজদা করেনি। এরা নবী ছাড়া কাউকে সেজদা করে না। তাছাড়া মোহরে নবুয়তের দ্বারা আমি তাকে চিনতে পেরেছি। তার কাঁধের নিচে নরম হাড়ের পাশে এটা আপেল ফলের মতো মজুদ রয়েছে। এটার উল্লেখ আমরা আমাদের ধর্মগ্রন্থে দেখেছি। অতপর পাদ্রী তাদের আতিথেয়তা করলেন। এরপর পাদ্রী বুহাইরা আবু তালিবকে বললেন, তাকে মক্কায় ফেরত পাঠিয়ে দিন, সিরিয়ায় নেবেন না, ইহুদিরা তার ক্ষতি করতে পারে। তার পরামর্শ অনুযায়ী আবু তালিব কয়েকজন লোকের সঙ্গে প্রিয় ভাতিজাকে মক্কায় পাঠিয়ে দিলেন। ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে gonimot চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।